আট বছরের একটা বাচ্চা ছেলে এক টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল আপনার দোকানে কি ভগবান পাওয়া যাবে দোকানদার এই কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে তাড়িয়ে দিল ছেলেটি ছেলেটি পাশের দোকানে গিয়ে এক টাকা দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল দোকানদার বলল এই ছেলে এক টাকা দিয়ে তুমি কি চাও আমি ভগবানকে চাই আপনার দোকানে আছে দ্বিতীয় দোকানদারও তাড়িয়ে দিল কিন্তু অবুধ ছেলেটি হাল ছাড়ল একটার পর একটা দোকানে করতে লাগলো ঘুরতে ঘুরতে চল্লিশটা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করলো তুমি ভগবানকে কিনতে চাও কেন কি করবে ভগবানকে দিয়ে এই প্রথম কোনো দোকানদারের মুখে এই রকম প্রশ্ন শুনে ছেলেটি চোখে মুখে আলো ফুটে উঠল নিশ্চয়ই এই দোকানে ভগবানকে পাওয়া যাবে হতচকিত কণ্ঠে উত্তর দিল আমার বাবা নেই এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই আমার মা সারা দিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে আমার মা এখন হাসপাতালে মা মরে গেলে আমি খাবো কি ডাক্তার বলেছে একমাত্র ভগবানই পারে আমার মাকে বাঁচাতে আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে দোকানদারটি বলল হ্যাঁ পাওয়া যাবে কত টাকা আছে তোমার কাছে ছেলেটি উত্তর দিল মাত্র এক টাকা সমস্যা নেই এক টাকাতেই ভগবানকে পাওয়া যাবে দোকানদার বাচ্চাটির কাছ থেকে এক টাকা নিয়ে খুঁজে দেখলো এক টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রি করার মতো তার দোকানে আর কিছুই নেই তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল ধরিয়ে দিয়ে বলল এই জল খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকল সেই হাসপাতালে ছেলেটির মায়ের অপারেশান হলো। খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন ডিসচার্জের কাগজে হাসপাতালের বিল দেখে মহিলার অজ্ঞান হওয়ার মতো অবস্থা ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বললেন টেনশনের কিছু নেই একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন সাথে একটা চিঠিও দিয়েছে মহিলাটি চিঠি খুলে পড়ে দেখলো তাতে লেখা আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান আমি তো শুধু উপলক্ষ মাত্র বরং ধন্যবাদ দিন আপনার অবুজ বাচ্চাটাকে যে এক টাকা হাতে নিয়ে অবুজের মতো ভগবানকে খুঁজে বেরিয়েছে তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ভগবানই পার আপনাকে বাঁচাতে